কিভাবে আপনি চলবেন ইমাম কিভাবে তাজা হবে এই বক্তব্যগুলো বেশি জরুরি ছিল তো ঠিক এমন একটা বিষয় আমি লক্ষ্য করে দেখেছি যদিও বক্তব্যটা আজ থেকে দুই চার বছর হয়তো আগে করেছিলাম সেটা হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার গুরুত্ব কতটা মানে আপনি আল্লাহর কাছে কেন আশ্রয় চাইবেন কোনো বিষয় থেকে আর যখন কোনো বিষয় থেকে আপনি আশ্রয় চাচ্ছেন তাহলে এটার বেনিফিটটা কি এটা অধিকাংশ মানুষ গুরুত্বের সাথে নেননি অধিকাংশ মানুষ কিন্তু আপনি দুয়ার অধ্যায়ে খুলে দেখেন যে কোনো হাদিসের কিতাবে আপনি পেয়ে যাবেন রাসুল এটা থেকেও আশ্রয় চাইয়েছে এটা থেকে আশ্রয় চেয়েছেন ওইটা থেকে আশ্রয় চাচ্ছেন সুরা ফালাক নাসে দেখেন আল্লাহ নিজে আশ্রয় চাওয়া শিখিয়েছেন আল্লাহ নিজে বলেছেন কোরআন করার এক তুমি শয়তান থেকে আশ্রয় চাও তাহলে আশ্রয় চাওয়ার বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ আসুন একটা হাদিস আমি আপনার কাছে পেশ করি যে কেন আপনি আল্লাহর কাছে অপছন্দনীয় কোনো কিছু থেকে আশ্রয় চাইবেন কেন রাসুসলামের এক হাদিসে রয়েছে কোনো ব্যক্তি যদি তার কাছে যেটা অপছন্দনীয় যেটা নিজের জন্য সে পছন্দ করে না এমন কোনো কিছু থেকে যদি সে আল্লাহর কাছে আশ্রয় তলব করে আর আল্লাহ যদি সেটা গ্রহণ করে তাহলে এই অপছন্দনীয় জিনিসটা তার জীবনে কোনোদিন ঘটবে না এটার গুরুত্ব কতটা জানেন ইমাম তির মিজা একটা হাদিস কোর্ট করেছেন যে হাদিসটি আপনি তিন হাজার চারশো একত্রিশ এবং তিন হাজার চারশো বত্রিশে পেয়ে যাবেন হাতীসের ভাষাটা এরকম আর ওমা আন্নারসুল আল্লাহি সাল্লাহ আনেহিউয়া সাল্লাম আ কালা মান রা সাহেবাবালাইন কেউ যদি তার কোনো সঙ্গীর কোনো বিপদাপদ দেখতে পায় আও রা মুন কিছু অপছন্দনীয় কোনো কিছু যদি দেখতে পায় যেটা সে পছন্দ করলো না যেমন ধরেন রাস্তা দিয়ে যাচ্ছেন হঠাৎ করে আপনি দেখলেন একটা অ্যাক্সিডেন্ট এমন একটা অ্যাক্সিডেন্ট যে যার উপর দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে তার একটা পা থেত লেগেছে নাই পা নাই তার লগে এটা আপনি দেখেছেন নিতে পারেন না আপনি একটা পাগলকে দেখতে পেয়েছেন যদিও আমরা এটা ফিল করি না আমাদের স্বভাব হলো পাগলকে দেখলে আপনি হাসি ঠাটা তামাশা করেন কিন্তু আপনার উচিত ছিল এই পাগলকে দেখে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া যা আমি যেন পাগল না হই তো এমন কিছু বিপদ ঘটে আপনি দেখতে পাচ্ছেন একজন ব্যক্তিকে পুলিশে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে বা একজন ব্যক্তিকে কয়েকজন মিলে ইচ্ছা পিটাচ্ছে যদিও এই লোকটা শখ কিন্তু তাকে মারা হচ্ছে সন্ত্রাসীরা মারছে ডাকাতরা মারছে এটা আপনি দেখিয়েছেন যেটা নেটে আমরা দেখতে পাই বিভিন্ন এই গণতান্ত্রিক সিস্টেমে বিভিন্ন একদল আর একদলের লোকদেরকে বলং এখন বলা হচ্ছে কিছু হলেই বলে চাঁদার জন্যে মারা হচ্ছে এটা তো সাউন্ড হয় সাউন্ড হয় বন্ধু মানে মানে বলতেছে যে চাঁদার জন্য মারা হচ্ছে সব কিন্তু আর চাঁদার ইস্যু না এখানে তদন্ত করলে বোঝা যাবে যে এখানে নেতৃত্বের ক্ষমতা দখলদারির এমনও কোনো ব্যাপার ট্যাপার থাকে তা আলাফলিহা আপনি দেখতে পেয়েছেন যে কাউ কেভাবে পিটাচ্ছে একজন মুসলিমের উচিত ছিল অবশ্যই সেটা অপছন্দ করে যে আমার সাথে যেমন এমনটা না হোক তখন রাসুল বলেছেন যদি কোনো ব্যক্তি এমন কোনো অপছন্দনীয় বা বিপদগ্রস্ত কোনো ব্যক্তিকে দেখে আর সে যদি এটা বলে আলা আলহামদুলিল্লাহ সে যদি বলে আলহামদুলিল্লাহ আল্লাহ তোমাকে যে বিপদে ফেলেছে মানে ওকে তো শোনায় বলবে না মানে লক্ষ্য করে বলবে যেই বিপদ ওর জীবনে চলে আসছে যেই বিপদ যেই জিনিসটা আপনার চোখে দেখতে পেলেন আফানি আমাকে আল্লাহ এই বিপদ থেকে বাঁচাইছে মানে আমি পাগলও না আমি ঋণগ্রস্ত না আমি নেশাগ্রস্ত না আমি অপরাধীও না আমাকে ক্রাইমও করা হয় নাই আমাকে কেউ মিলে পিটাচ্ছে না মানে আপনি সেফ সব রকমের একটা কুষ্ঠ রোগ শ্বেত রোগ যে কোনো রোগ যেটা আপনি পছন্দ করেন না কুৎসিত একটা ব্যক্তি এমন কুৎসিত যাকে কেউ কোনো মানুষ পছন্দ করবে না আপনি নিজের দিকে তাকান যেন আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি তো এক কথায় যা আপনি অপছন্দ করেন এমন কোনো কিছু চোখে পড়লে আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তোমাকে যে বিপদ দিয়েছে আমাকে তা থেকে নিরাপদে রেখেছেন ও ফদালানি আলা কাসির ইমান খালা কাতফদিলা এবং বহু সৃষ্টির চাইতে আল্লাহ তুমি আমাকে সম্মানিত রেখেছ এই দোয়া যেই ব্যক্তি বলতে পারে রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন ইল্লা উফিয়া মিন জালিকাল বালা যেই বিপদ দেখে যেই অপছন্দনীয় বিষয়টা দেখে সে আল্লাহর কাছে দোয়া করেছে এই বিপদ এই অপছন্দনীয় জিনিস জীবনও তার ধারা প্রান্ত আসবে না কা এনান মা কান রাসুল বলেছেন এই পৃথিবী যতদিন বাকি থাকবে অথবা মাস অথবা আপনি পৃথিবীতে যতদিন বাকি থাকবেন মৃত্যুর আগ পর্যন্ত এই পাগল হওয়া ঋণগ্রস্ত হওয়া পিটিয়ে মারা পেটের ব্যথা অমু বধ কুষ্ঠরূপ কোনো কিছু যা থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয়ে চেয়েছিলেন এই কেমত পর্যন্ত আপনার জীবনে এই মুসিবত কোনোদিন আসবে না এটা কত বড় কথা তার মানে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার গুরুত্ব এতটা যেটা অধিকাংশ মুসলিম আমরা ব্রক্ষেপ করি আমরা কেউ পছন্দ করি না সেই জিনিসগুলো তারপর আমি আল্লাহর কাছে বলতেছেন না কেন অথচ আপনি জানেন আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেছিলেন তার মা বলেছিল আল্লাহর কাছে এই যে দুইজনকে আল্লাহ তোমার আশ্রয় দিয়ে দিলাম সায়তানুর রাজিম রাসুল বলতেছেন মরিয়াম আলাইসালামের মায়ের এই আশ্রয় নেওয়া যার ফলে পৃথিবীর সমস্ত বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন জন্মগ্রহণ করলেই শয়তান তার লজ্জা স্থানে বা পেটে খোঁচা দেয় আর খোঁচা দিলেই কিন্তু বাচ্চা কাঁদে কেবলমাত্র দুই জন সন্তানকে শয়তান স্পর্শ করতে পারেনি তার একজন হচ্ছেন মরিয়াম আলহিসাম এবং তার ছেলে ঈসা আলি এটা ওই যে তার দোয়া, আল্লাহ নানির আমি আমার সন্তানকে এবং ওর সন্তানকে তোমার আশ্রয় দিয়ে দিলাম শয়তান থেকে এই জন্য শয়তান সব বাচ্চাকে খোঁজা দিতে পেরেছে শুধু ইসা আলাহ ইসলাম এবং তার মা মরিয়মকে টাস পর্যন্ত করতে পারেন এটা কত বড় ব্যাপার তাই আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করা শিখতে হবে এবং দোয়ার পাওয়ার জানতে হবে এবং আল্লাহর সাথে আমাদের ওই সম্পর্কটা গড়ে তুলতে হবে যাতে করে আমি আর আপনি দোয়া করার ফলে সেই ফ্যাসিলিটি যেন পাই নাহলে রাসুলুল্লা সাল্লাহ আলিমুসাল্লাম যত কিছু থেকে আশ্রয় চেয়েছেন আপনি দেখেন তার জীবনে এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখন মূল বক্তব্যের দিকে আসি সেটা হচ্ছে মৃত্যু মুহূর্তটা এবং কবরের আজাব পরকালের শাস্তি এগুলো থেকে আপনি বলেন তো দেখি এই লাইফে বা আজকে কয়েবার আল্লাহকে বলেছেন যে আল্লাহ তুমি আমাকে কবর আজাব থেকে মাফ করে দাও আল্লাহ তুমি জাহান নামের কিনারা থেকে আমাকে দূরে রাখো বা হাসুরের মাঠের ফেতনা থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচানো তোমার কাছে আশ্রয় চাচ্ছি আমরা কয়েবার বলি আল্লাহকে আমরা বলি না তেমন একটা অথচটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার তো আসুন আমরা এটা আপনাকে বুঝালাম যে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার মর্যাদা কি সেই সম্পর্কে